বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে chatgpt use করতে হয়, এ টু জেড প্রসেস জানবো। তো chatgpt অ্যাপটা ওপেন করব। ওপেন করলেই দেখো এখানে আস্ক এনিথিং নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ chatgpt তুমি যা প্রশ্ন করবে একদম সাথে সাথে কিন্তু একদম অ্যাকুরেট উত্তর কিন্তু দিয়ে দিবে। তো দেখো এখানে আমি টাইপ করছি ভারতের জাতীয় ফলের নাম কি, দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করলাম। ক্লিক করতেই দেখো এখানে কিন্তু দেখে দিল ভারতের জাতীয় ফল হলো আম। এখানে আমি আবার প্রশ্ন করলাম বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, দিয়ে অ্যারো মার্কে ক্লিক করলাম। দেখো এখানে দেখে দিল বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল। এরকম করে যে কোনো প্রশ্ন। আমি আবার chatgpt বললাম যে পাঁচ দিনের মেডিকেল লিভের জন্য কোম্পানির বসের কাছে অ্যাপ্লিকেশন লিখে দিন। তো এখানে অ্যারো মার্কে ক্লিক করলাম। তো দেখো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু এখানে ইংরেজিতে একটা অ্যাপ্লিকেশন লিখে দিল। এখন এই টেক্সটটাকে কপি করার জন্য কি করতে হবে, জাস্ট এর উপরে আঙুলটাকে প্রেস করবে, দেখো সিলেক্ট টেক্সট নামে একটা অপশন চলে এসেছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে অ্যাপ্লিকেশন ফর মেডিকেল লিভ, অর্থাৎ যেখান থেকে শুরু হয়েছে এরকম ধরে সিলেক্ট করবে। সিলেক্ট করে এই কপি অপশানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে এবার যে কোনো জায়গায় তুমি এডিট করে সেটাকে আবার ঠিকঠাক করতে পারবে। তো এটা ইংরেজিতে দিয়েছে, তুমি চাইলে কিন্তু এটাকে বাংলাতেও কনভার্ট করতে পারো। এবং তার আগে দেখো অটোমেটিক কিন্তু বলেছে chatgpt, চাইলে আমি এটিকে বাংলাতেও লিখে দিতে পারি। তো তার জন্য তুমি কি করবে, এই আস্ক এনিথিংয়ের বক্সে ওকে লিখে দিবে। ওকেতে লিখে অ্যারো মার্কে ক্লিক করলেই দেখো এটা কিন্তু আবার বাংলাতে লিখে দিবে। তো দেখো এখানে লিখে দিচ্ছে বাংলাতে, পুরো বাংলাতে কিন্তু এ টু জেড লিখে দিল। এইভাবে কিন্তু তুমি chatgpt জাস্ট যে কোনো প্রশ্ন করবে, যা খুশি তুমি এখানে লিখবে, এক এক করে সমস্ত অ্যান্সার কিন্তু চলে আসবে। তো এখন মনে হলো যে chatgpt সাহায্যে কোনো একটা ছবি তৈরি করবে, তো তার জন্য কি করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে আবার chatgpt ওপেন করবে এবং এখানে দেখো ক্রিয়েট ইমেজ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে পারো, নাহলে এখানে তোমার কীরকম ছবি দরকার সেটা লিখতে পারো। তো দেখো এখানে একটা লিখেছি যে একটা বিড়াল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, ছবি তৈরি করুন, এবং ছবির রেশিও লিখে দিয়েছি নাইন is to sixteen অথবা সিক্সটিন is to nine রেশিওতে। তো আমার দরকার নাইন is to sixteen রেশিওতে, দিয়ে এরকম লিখে জাস্ট অ্যারো মার্কে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু একটু টাইম নেবে, একটু টাইম নিলেই কিন্তু অটোমেটিকই কিন্তু দেখবে যে একটা বিড়াল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, তার একটা ছবি জেনারেট করে দিয়েছে। তো দেখো বন্ধুরা একটু টাইম নিল, কিন্তু দেখো এখানে কিন্তু ছবিটা অ্যাকুরেটভাবে তৈরি করে দিচ্ছে। একটা বিড়াল কিন্তু বুলেট গাড়ি চালিয়ে যাচ্ছে, খুব মজার কিন্তু। তোমরা চাইলে এরকম করে যা খুশি এখানে লিখবে আর বলবে ছবি তৈরি করো, আর ছবির রেশিও কি সেটা এরকম করে লিখে দিবে। তো এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে সেভ নামে একটা বাটন রয়েছে, এই সেভ বাটনে ক্লিক করলে এটা কিন্তু তোমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। এখন বাজারে গিয়ে কোনো একটা ফল দেখলে সেটা তুমি জানো না যে এটা কী ফল, বা কোনো কিছু জিনিস দেখলে সেটা সম্বন্ধে কিছু জানতে চাইছো, তো তুমি কি করবে, জাস্ট ওই ফটোটা তুলে নিবে, দিয়ে এই যে ফটোর আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, ক্যামেরা, ফটোস, ফাইল। তো ফটোসে ক্লিক করলে কিন্তু গ্যালারি থেকে ফটো সিলেক্ট করতে পারবে, আর ক্যামেরাতে ক্লিক করলে কিন্তু সরাসরি ক্যামেরার সাহায্যে ফটো তুলতে পারবে। তো দেখো এখানে কিন্তু গ্যালারি থেকে একটা ফটো আমি নিয়ে চলে এসেছি। এবার এখানে আস্ক এনিথিংয়ের জায়গায় আমি প্রশ্ন করলাম এটা কি, সঠিক তথ্য দাও, দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করলাম। তো দেখো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু chatgpt এটাকে অ্যানালাইসিস করে সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে এক এক করে দিয়ে দিবে। তো দেখো এখানে দিয়েছে যে ছবিতে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হলো ল্যাভেলিয়ার মাইক্রোফোন, যেটাকে সাধারণভাবে ক্লিপ মাইক্রোফোন বলা হয়। তো দেখো এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছে। এখন তুমি যদি মনে করো যে এটা তো বাংলাতে দিয়েছে, এখন আমি এটাকে ইংরেজিতে কনভার্ট করতে চাই, জাস্ট এখানে লিখে দিবে কনভার্ট in English দিয়ে অ্যারো মার্কে ক্লিক করবে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পুরো উপরের বাংলা টেক্সটটা কিন্তু এটা আবার ইংরেজিতে কনভার্ট করে দিবে। এছাড়া তুমি যদি মনে করো যে এটা ইংরেজিতে কী লেখা রয়েছে আমি ঠিকঠাক পড়তে পারছি না, আমি শুনতে চাই, তাহলে দেখো এখানে মাইক্রোফোনের একটা সিম্বল রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকই কিন্তু এই টেক্সটটা কী রয়েছে ইংরেজিতে সেটা পড়ে শুনিয়ে দিবে। তো দেখো এখানে কিন্তু পড়া শুরু হয়ে গেছে। এরকম করে তুমি যে কোনো টেক্সট, সেটা বাংলা হোক, ইংলিশ হোক, হিন্দি হোক, সহজে কিন্তু তুমি অডিও আকারে শুনতেও পারবে। এছাড়া তুমি chatgpt সাহায্যে যে কোনো ছবির প্রম্পট জেনারেট করতে পারবে। তার জন্য কি করবে, এই ছবির আইকনে ক্লিক করবে এবং ফটোসে ক্লিক করে গ্যালারি থেকে ওই ছবিটা তুমি সিলেক্ট করে নিবে। তো আমি ছবিটা সিলেক্ট করে নিয়েছি। এবার এই আস্ক এনিথিংয়ের জায়গায় এখানে লিখে দিব গিভ মি ইমেজ প্রম্পট, দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করে দিব। আর ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই ইমেজটার প্রম্পট ইংরেজিতে এখানে লিখে দিয়েছে। এখন তুমি চাইলে এই প্রম্পটটাকে কপি করতে পারবে, তার জন্য প্রেস করে সিলেক্ট টেক্সটে ক্লিক করবে এবং এই প্রম্পটটা সিলেক্ট করে নিবে, দিয়ে কপি করে নিবে। কপি হয়ে গেল। এখন এরকম টাইপের বিভিন্ন ধরনের প্রম্পট দিয়ে কিন্তু তুমি chatgpt সাহায্যে যে কোনো ছবি তৈরি করতে পারবে। তো এখানে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম এবং এই প্রম্পটে এখানে ক্যাট রয়েছে, আমি এখানে কি করব, এখানে ক্যাটটাকে কেটে এখানে ডগ লিখে দিলাম, ঠিক আছে, ডগ লিখে দিলাম। এবং প্রম্পটের আগে কিন্তু একটা টেক্সট লিখতে হবে, ক্রিয়েট ইমেজ, এখানে লিখে দিয়ে এই অ্যারো মার্কে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ড টাইম নেবে, দেখবে তোমার এই প্রম্পটের সাহায্যে একটা কিন্তু ইমেজ তৈরি হয়ে যাবে। আগে কি ইমেজ তৈরি করেছিলাম, যে একটা বিড়াল মোটরসাইকেল চালাচ্ছে, এবং সেই ইমেজের প্রম্পট দিয়ে কিন্তু এখানে আমি ক্যাটটাকে কেটে ডগ লিখে দিয়েছি। তো জাস্ট কয়েক সেকেন্ড টাইম নেবে, দেখবে ওখানে কিন্তু আবার দেখাবে কুকুর মোটরসাইকেল চালাচ্ছে। তো দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু ইমেজটা তৈরি হয়ে গেছে। ওখানে কিন্তু ক্যাট ছিল, আমি ডগ করলাম, দেখো এখানে কিন্তু ডগের ছবি হয়ে গেছে, অর্থাৎ কুকুর একটা মোটরসাইকেল চালাচ্ছে তার একটা ছবি তৈরি হয়ে গেছে। এখন তোমরা চাইলে কিন্তু নিজের একটা ছবি আপলোড করে সেই ছবিটাকে যে কোনো স্টাইলে কনভার্ট করতে পারবে। তার জন্য কি করতে হবে, এই ফটো মতন আইকনে ক্লিক করবে, ক্লিক করার পরে ফটোস অপশনে ক্লিক করে গ্যালারি থেকে তোমার পছন্দের ফটোটা বেছে নেবে। তো আমি এই ফটোটা বেছে নিয়েছি। এবার কি করবো, এখানে লিখে দিব, ইংরেজিতে লিখতে হয় অ্যাকচুয়ালি প্রম্পট, তো আমি বাংলায় লিখলেও কিন্তু হয়ে যাবে। তো আমি লিখে দিলাম আপলোড করা ছবিটির ছেলেটি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, ছবিটি তৈরি করুন, এবং রেশিও একটা লিখে দিলাম, একটা নির্দিষ্ট ratio nine is to sixteen. তো দিয়ে কী করবো, এই অ্যারো মার্কে ক্লিক করে দিব। এখানেও কিন্তু জাস্ট কয়েক সেকেন্ড টাইম নেবে, দেখবে এই ছবিটিকে ইউজ করেই কিন্তু এই ফেসটাকে ঠিকঠাক রেখে কিন্তু একটা ইমেজ তৈরি করে দিবে। একদম অবাক করার রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ছবিটাকে নিয়ে কিন্তু একটা ছবি তৈরি করে দিয়েছে, আমি মোটরসাইকেল চালাচ্ছি, এবং এটাকে যদি সেভ করতে চাও তাহলে এই সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এটা তোমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। হয়তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়নি, তবে তোমার মতো করে তুমি যেরকম খুশি তোমার ছবি তৈরি করে নিতে পারবে। তো এখন কথা হচ্ছে এই chatgpt সাথে অনেকদিন ধরে যে চ্যাট করছো বা ইমেজ জেনারেট করছো সেগুলো পরে আবার তুমি কীভাবে বের করবে, তার জন্য কি করবে, এই যে বাম দিকে একটা লাইন রয়েছে দেখো কর্নারে, এখানে ক্লিক করবে। ক্লিক করে দেখো এখানে এক এক করে যতবার তুমি চ্যাট করেছো সমস্ত ডিটেলস কিন্তু পরপর এখানে থাকবে। এখন যেটাতে ক্লিক করবে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু ছবি কীভাবে পাবে, আজ পর্যন্ত যতগুলো ছবি তৈরি করেছো তো দেখো এখানে যে লাইব্রেরি অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে, আর ক্লিক করলে কিন্তু আজ পর্যন্ত chatgpt যা যা ছবি তৈরি করেছে সেগুলো কিন্তু এক এক করে চলে আসবে। এছাড়া chatgpt তুমি ভয়েসের মাধ্যমে কিন্তু প্রশ্ন করতে পারবে। এই যে মাইকের মতন আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু তোমার ভয়েসটা রেকর্ডিং হয়ে যাবে এবং সেটা প্রশ্ন আকারে chatgpt কাছে পৌঁছে যাবে এই অ্যারো মার্কে ক্লিক করলে, এবং সেই প্রশ্নের অ্যাকচুয়াল কি উত্তর সেটা কিন্তু chatgpt সাথে সাথে দিয়ে দেবে। এছাড়া chatgpt সাহায্যে তুমি লাইভ কথা বলতে পারবে, তার জন্য এই যে মাইকের পাশে যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে, আর ক্লিক করলে কিন্তু তুমি নিজের ভয়েস দিয়ে যা যা প্রশ্ন করবে সরাসরি কিন্তু তুমি একদম উত্তর পেয়ে যাবে সাথে সাথে। আর এইভাবে কিন্তু তুমি chatgpt use করে সমস্ত কাজকর্ম করতে পারবে। কিন্তু বন্ধুরা এখন এই সমস্ত কাজকর্ম তখনই করতে পারবে যখন chatgpt একটা অ্যাকাউন্ট খুলতে পারবে, আর কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তার ভিডিও কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পেরেছি যে অ্যাকচুয়ালি chatgpt কিভাবে ইউজ করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।